উপস্থিত প্রিয় ছেলেপেলা ভাইরা, দীর্ঘ 2 বছর পর আপনাদের সাথে আমার আবারও দেখা। সামনে আমাদের মসজিদ নির্বাচন আসতেছে। আমরা চাই আবার মসজিদ কমিটি নির্বাচন হোক, আর দরকার নাই জোরাজুরি ভাবে, আমরা চাই সফলভাবে মসজিদ নির্বাচন হোক। এই নির্বাচনের আগে তোমরা যারা চা দোকানে বেলা বিস্কুট আর দুধ চা রং চা খেয়ে নিজের শরীরের অকেজো করে ফেলেছ, আমি চাই তোমরা তরতাজা হয়ে নাও। যার জন্য আমি 24টা মহিষ আমার বাড়িতে জবা করে রাখছি, যা আমার এ বাবু সিয়ে এ বারন্তী শর্মা উনি পাক করতেছেন। আমি চাই তোমরা হুত্তি বিরিয়ানি, উঠতে বিরিয়ানি, ঘুম যাইতে বিরিয়ানি খাও। দরকার প্রয়োজনে টয়লেটে যায়, যদি টয়লেট শেষ হয়ে যাওয়ার পরে ফ্যাট খালি হয়ে যায়, ওখানে বসে বসে বিরিয়ানি খাও। তারপরেও তোমরা বিরিয়ানি খাও, যেহেতু কামে কানে কামে কোনো রকম ঘাটতি না হয়, এই জন্য সারাদিন শুধু বিরিয়ানি খাও, নিজে খাও এবং অন্যকে খাওয়ার জন্য উৎসাহ করো। ঠিক আছে?
মেম্বার সাহেব, বিরিয়ানি তো গ্যাস্ট্রিক, কারণ বিরিয়ানি খাওয়াইতাম নাঙ্গরে মারিয়ে নেবেন।
হ্যাঁ। হ্যাঁ মিয়া, তুমি বেশি বুঝো মিয়া। বিরিয়ানি বিশেষজ্ঞ বরন্তী শর্মা বলেছিলেন যে বিরিয়ানিতে রয়েছে ভিটামিন ABCD, মর্গে আগে সিডি ফিডি, যা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তোমাদের যদি তেল খাইতে সমস্যা হয়, আমি তেলের বদল কিছু গরুর চর্বি এবং মসুর চর্বি বাড়াই দিতেছি, তেলটা কমাই দিতেছি, যাতে তোমাদের গালগুলো আমার মতো একটু বেশি ফোলে, যাতে কোনো রকমের স্বাস্থ্যের সমস্যা না হয়। আমার গুরুর একটা কথা আমার সবসময় মনে থাকে যে নির্বাচনে জিততে হলে চুরিবিদ্যা শিখতে হবে। আরে যার ভিতরে চুরিবিদ্যা বেশি আছে ও নির্বাচনে খুব সহজে জিতে যায়। আমাদেরকে মানুষের মন জয় করা যাবে না, কারণ বিগত 2 বছরের ভিতরে যত অন্যায়ভাবে বিচার করছি কোনো মানুষই আমাদেরকে ভোট দিবে না। তাই আমাদেরকে মানুষের কাছে শুধুমাত্র এমনি একবার যায় চেহারাটা দেখে আসমু, আর আমরা ভিতরে ভিতরে কিভাবে চুরি করা যায় ও চিন্তা ভাবনা রাইখেই আমরা নির্বাচনে আগামু। এই জন্য কবি বলেছিলেন যে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না খাও ধরা, নির্বাচনে জিততে হলে এটাই আমাদের জন্য সারা। চলো চলো, এখন টেবিলে বসে।
বেতের কাছে চান্দা চাইছস? মুড়ির ফ্যাক্টরি চান্দা দে না। না না না, এখানে ফ্যাক্টরি চালাইতে হলে চান্দা দিতে হইব। এক কাজ কর, সন্ধ্যাবেলা ফ্যাক্টরিতে তালা লাগাই দে। হ্যাঁ, তালা লাগাই দে, তালা লাগাই দে, কিছু হলে আমি আছি।
ভাই খবর একটা হয়েছে নাকি?
বুঝছি।
শাহপরান আছে না, এটা আবার মসজিদ কমিটি নির্বাচনে দাঁড়াইতে হবে ভাই, প্রস্তুতি নিয়েছে।
হ্যাঁ, তুই কোনা দেখছ?
ফেসবুক লাইভে দেখছি আমি।
ফেসবুক লাইভে?
হ্যাঁ।
এই শালা আমি বুঝলাম না, মসজিদ কমিটিতে তো আমরা নির্বাচন টির্বাচন করি না, হাতে আবার এটা কোন নতুন উদ্যোগ লইছে আমি তো বুঝলাম না।
না,
আচ্ছা ঠিক আছে, হাতে যেহেতু কমিটিতে খারাপ লাগছে আমিও খারাপ হইব।
খারাইতে হইব কিলা আমার সাল।
আমি একটা জিনিস বুঝলাম না, শাহপরান না আমার লগে এত আলঠালা ঢেলে কি এর হাতের কি আমাদেরকে হালাটালা দিতে হইব নি কোনো?
ভাই একটা কথা আছে না, আজকাল যুগে কেউ কারোকে ভালো দেখতে পারে না,
না না না, আমি যেখানে কমিটি গঠন করি, স্কুলে নির্বাচন করছি, হাতে নিয়ে এনে আমার লগে খারাইছে। আমি গ্রামের একজন প্রাধান্য লোক, এখানে আমার প্রাধান্য তো এটা তো সহ্য হয় না। আমি যেখানে যাই হাতে এখানেই যায়, তার কারণ কি এটা মাইত্য খুঁজতে হবে। আগে কমিটি গঠনের ব্যবস্থা করো।
ব্যবস্থা লইতে হইব।
শালার পর শালা অগল কি নির্বাচন বার করছে মসজিদ লই, আগের তো বালা ছিল। শালার পর শালা অগল, শালার পর শালা অগল নির্বাচন বার করছে তো করছে, আর বেড়িয়া হাঙ্গা করছে, আয় এনারে চেহারা ছবি মুখ সামু। তোরা কিনলে মসজিদ কমিটির বোটল আর বেডির কাছে যাস, তোকে কারণে তো আর বেডি দমন ধরে রাখতে পারি না, বেডিরে শাসন করতে পারি না। শালার পর শালা অগল, তারপর শালা অগল, এবারে দেখলে আগাতুন ধরে গোয়া তোলে গিয়ে শালার পর শালা অগল।
কাকু সামনে কারে এত গরম লাগে
না না তোকে কারে হ্যাঁ যাবো এনে বকির আরে মনের দুঃখ এখন জ্বরে
না যাইয়ের লাগছে কেন মোড়ের দিকে যামু। তো কি অবস্থা আপনার?
ওই তো বাজি আসি মসজিদ টসজিদলে শান্তি আছি নি, নামাজ কালাম কদ্দুর হইতে গেলে কত রকমের বেজাল, সভাপতি ইটেলে হিটেলে শান্তি মতো নামাজ হন জানা কেরেঙ্কারির বাসা, এটা হচ্ছে আল্লাহর ঘর, মানুষে ইবাদত করব।
আরে আমরাও তো চাই শান্তিপূর্ণ ভাবে থাকতাম।
হ্যাঁ আচ্ছা
শাহপরান যেখানে শুরু করছে এখন নির্বাচন দিবেন লাই কর কথা বুঝেন নে।
হুম হ্যাঁ
এখন যোগের হালে তাল মিলাইলে তো নির্বাচন দিতর কথা বুঝেন নে।
আচ্ছা ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খা সমস্যা নাই।
এখন নির্বাচন আয় খারাইছি, আয় আপনার বাতি যা দোয়া আসাদ করে দিয়েন কথা বুঝেন নে।
হ্যাঁ
আর শুনছিলাম বলে আঙ্গো স্বাস্থ্য বণিকের বলে বিয়ের লাই আইছে, বিয়েটি ঠিক হয়েছে নাকি?
আয়ো আইছে তখন চাচা তো হুশার, ওই একটু অবস্থা খারাপ, কথা বুঝিস না, কত বিয়ে শাদি তো
এদিকে ফোন।
আচ্ছা শুনেন, আয় দেখতাম না এত টেনশন করেন কিনলে।
ওরে তাহলে তো আর চিন্তাই নাই।
ইতির বিয়েতে যত খরচ আছে সকল খরচ এটা আয় করুম, আয় পাশে দেখতাম না এত টেনশন করানোর দরকার নাই তো।
হ্যাঁ ওরে তাহলে তো আর চিন্তাই না, আল্লাহ ভরসা। তাহলে আর বাইর বোধ যতগুলো আছে অনেক মানুষ আর লগে পরিচিত, ইনশাল্লাহ তুই ভোট বেকুন আবি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনি খেয়াল রাখি না, আর ওই বিয়ের কার্ডটা একটা স্পেশাল করে পাঠিয়ে দিয়েন।
আচ্ছা অবশ্যই খেয়াল রাখবো। আচ্ছা স্পেশাল করে হাঁটাবো, হেতের মতো হলা তো কোথাও আছে না কমিটিতে, যা বেটা কাকা আছে না যা।
আচ্ছা।
রে আইলেগুলো ছোট হয়ে গেছে ভাই।
আরে ভাই আমগো দিকে ইয়া টাকায় তাইলে বানানো
আচ্ছা থাক বাদ দে, এখন আজ তো 16 ডিসেম্বর আমরা ডিজে বাজাই তুইব,
ডিজে বাজে কি করবে
ডিজে বাজাই ওই খোলা বাইনও জানাই তুইব আমরা মনে করে।
নির্বাচন করি?
হ্যাঁ নির্বাচন।
হ্যাঁ, তোমরা আর আর কান্তা লাগা দিবের মতো জায়গা হার না ডিজে ফাটাই। এটা হচ্ছে মসজিদ কমিটির নির্বাচন, এটা স্কুল কমিটির নির্বাচন না যে মাঠে যাই তোমরা ডিজে বাজাইবে আর কিনে কথা ইলেকশনের ইয়া দিয়ে দিবে। তাহলে তো ঈদের তোমরা রাখছে যে হাফগুলো করবা, পরের দিন তো আমি তো ইয়ে ফদের গ্রামে মসজিদে ঢুকতে পারতাম না।
না না ভালো কথা, ঠিক আছে।
কোনো তোমরা কুঙ্গু ভাব তোমরা করো, সকালবেলায় নামাজ পড়ি আটটায় সাফ করে এলাম। চলো কামের গলায় কথা কই, কিতা করো কিতা
তো হিয়ারে কিনবেন, হিয়ারে কি করবেন? তো মানে আমরা চাইছিলাম এমনি সারা দিতাম, প্রচার করে দিতাম সবার কাছে।
তোমরা করো না, কিন্তু তোমার গোড়াটার ভিতরে আমরা জ্বরে কান্তা লাগা দিও না, এটা হচ্ছে ধর্মীয় জিনিস, এটা হলো কান্তা লাগা দিও না।
তো প্রচারটা করবেন কেমনে?
প্রচার করবো এর পরের দিন ফজর নামাজ পড়ে যাত্রা করি মুসল্লি করে দিয়ে শুরু করে আস্তে আস্তে হইব। সারা রাত পাপ করলে করলে মানে সকালবেলা তো ভালো হয়ে যাবে।
নাইলে নাইলে বেটা গাড়ি একালো মাইক দিয়ে না পাবলিসিটি করিব কি হইছে?
অত ভালো কথা।
হ্যাঁ এই তো বেটা বুদ্ধি ভালা দিছে, ফোলা ঠিক আছে ফোলা কে।
হ্যাঁ কি রে দণ্ড মেম্বার I গেছে।
ও কাকু আসসালামু আলাইকুম, আমরা একটু টিপস টিপস দিয়ে না, আপনার বুদ্ধি তো কাজে লাগে।
ওয়ালাইকুম সালাম।
আপনি গত 2-3 বার নির্বাচনে জয়যুক্ত নেতা,
হ্যাঁ চারবারে চারবারে হয়েছে, চারবারে চারবারে।
জয়যুক্ত তো ঠিক আছে, যে বাজি আরো সকনটা বুয়া টুয়ে গেছে, নইলে কয় একবার নতুন করে আইও খাইতাম।
আপনি খাইলে তো আর বাদ যাবে না।
আচ্ছা ওই আনের কাকারে কত তো আদায় করে দেন, নতুন করে কারাইছে তো আপনি তো চারবারে চারবারে হয়েছে, আনের কাকার মনে আশা আছে না বুঝেন না।
আচ্ছা বলছি তো আদায় করো আচ্ছা নতুনটা অন হুইলাম দে বলে ওই আর বাইর পাশের আর বাতি যে কথা বুঝছি এত সারি হেতো অত বলে নির্বাচনে খাইছে আর লোকে আয় কথা হয়েছে তো হেতে কালে বেন্ডা সুটকি ল্যাংটা দেখছি হলাই গেরে হেতে
হ্যাঁ কুমকে নাম কোন? হ্যাঁ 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 কার আছে তো ওই আলটেলি করে মেম্বারের লগে।
কোন স্যার, এটা দুঃখ লাগে না?
এনতে আয় দুঃখ মানি লেদা কুদুরে হলাই। আরে বেটা তোর দমক নেই, হেতে কালে বেন্ডার হলাই হেতে ল্যাংটা দেখছি তাই সার্গেস রাখলে হেতে মুরব্বি হয়ে যায় কেন? হেতে এটা সম্বন্ধে কি বুঝে বেটা?
না না, তাই তো আনেরও না, এর লেগে আপনি কি জোয়ান নেই?
তুই তুই এই তো বুঝছো, তখন হেতের ভিতরে কোনো শিক্ষার যোগ্যতা কোনো এলেম নাই।
আমরা তো মুরব্বী। এ কথা ইয়ে
তোর মতো ওলা ঠিক আছে বেটা, তোরও মুরব্বীর মতো একটু বয়স্কর মতো লাগে।
হ্যাঁ কাকা,
তুই
আমরা দেখছি নি কাকার ফেসার আছে,
তুই
হ্যাঁ হ্যাঁ কাকা, কাকা আপনার জোয়ান থেকে গেলে আমি ফিরে দিব, আপনি বলেন।
আমাকে ফেসার আছে।
আচ্ছা ফিরে দিস, হেতের মতো ওলা টেটে লাগছে। তুই কেমনে নির্বাচন কমিটি মসজিদে থাকবি? এটা তোর হাতে থাকতে দিত না, হাতে সব পথ বন্ধ করে দে। তোর মতো ওলা খায় দেখতে দিতি না, তুই
কি মেম্বার সাহেব কি কয় কি কয়?
হ্যাঁ কাকা, আমরা কাকা আপনি যদি আল্লাহকে থাকেন কাকা, যা এবার হর হয়ে যাবো, আমি এত দুনিয়া থেকে গায়েব করে দেবো কাকা।
জানাস নি বেটা। আরো অনেক কথা হাতে বলছে। আরে বেটা থাকতে না কি বেটা, তোর লগে তা আগে হরে আসি আয়, তুই এত গাইবে না করি এলাপি। এত কাল লেবেন না সুটকি তো নালে উতরে এলে বাতাসে শরীরের স্বাস্থ্য কুতুর বাইজন এত তোর লগে বাবা দের কে তোর ভিতরে রক্ত মাংস নাই রে।
কাকা হ্যাঁ আরো কি কয়, দণ্ড মেম্বারে নত দণ্ড মেম্বার বড় গাইলে তোর বাসা যেত না, হয়তো আমার কি কয় বলে আমার গ্রামে ঢুকতে দিত না যদি এত নির্বাচনে দিতে
হ্যাঁ হ্যাঁ আয়ো এত গ্রামে ঢুকতে ঢুকতে না কেন?
আন্ডা ব্যবস্থা করতে হইব মেম্বার, আন্ডা ব্যবস্থা করতে হইব।
তুই তোর মা দুধ খাস না বেটা, তুই দেখে দে হেতে রে বেটা, হেতে হেডম দাজার কসব নেই রে বেটা। যা কিছু করিস কথা বুঝতি, আরে তোরা জড়াচ্ছে, আর যা কিছু করার লাগে আর তাই সিস্টেমে করে দেবো, কথা বুঝতি। আর আর মাইয়া এগা উপযুক্ত হয়েছে, এখানে বিয়ে সাথে দিতে হবে। আর বাতি যে তোর টেয়া লই বিয়ে সাথে দিতে হবে। আর ব্যাংকে তো টেয়া আছে, তাই এটি কোনো ব্যাংক দেন না।
বাইন্দে স্যার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা না না মেম্বার, এনে কথা আছে, ওই আপনি নিজের মানুষ দেখার কারণে আপনি কইছি দুষ্টা সাবান যাইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই শোন, আজ কোনো ডিজে পার্টি হইতো না, ডিজে পার্টি বহরে আগে এত রক্ত রক্ত খাইতে হইব।
হ্যাঁ।
চল তাড়াতাড়ি।
আচ্ছা তা তোরা যা করবি সিস্টেম।
কোনো রকমের ধর্মীয় যোগ্যতা ছাড়াই মসজিদ কমিটি হওয়ার জন্য সমাজের বিত্তশালীদের অনেক আগ্রহ। তাই আমরা মনে করি মসজিদ কমিটি হতে গেলে ইমাম সাহেবের অনুপস্থিতিতে ন্যূনতম নামাজ পড়ার যোগ্যতা রাখতে হবে। আগামী পর্বে তা আমরা তুলে ধরার চেষ্টা করব।